নমস্কার বন্ধুরা, ভিলেজ বয় Rick চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা দেওঘরের বৈদ্যনাথ ধামের এক পবিত্র ও রহস্যময় গল্প নিয়ে এসেছি। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই বাজাবেন। চলুন শুরু করি এই আধ্যাত্মিক যাত্রা।
প্রাচীনকালে রাবণ কঠোর তপস্যা করে মহাদেবকে প্রসন্ন করেন। মহাদেব খুশি হয়ে তাকে বর দিতে চান এবং রাবণ তাকে লঙ্কায় নিয়ে যেতে চান। মহাদেব সম্মত হন, তবে শর্ত ছিল যাত্রাপথে মূর্তি মাটিতে রাখলে তা সেখানেই স্থায়ী হয়ে যাবে। রাবণ মহাদেবের মূর্তি নিয়ে লঙ্কার উদ্দেশ্যে যাত্রা করেন। পথিমধ্যে দেওঘর পৌঁছে তিনি তৃষ্ণার্ত হন। তখন এক বালক অর্থাৎ বিশ্বনাথরূপী বিষ্ণু রাবণের অনুরোধে মূর্তিটি ধরেন। রাবণ ফিরে এসে যখন দেখেন মূর্তিটি মাটিতে রাখা হয়েছে, তিনি ক্রোধিত হন, কিন্তু শিবের মহিমা উপলব্ধি করে তিনি মাথা নত করেন। সেই স্থানেই গড়ে ওঠে বৈদ্যনাথ ধাম, যা একটি অন্যতম জ্যোতির্লিঙ্গ। গল্পটা কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এমন আরও দারুণ গল্প পেতে। আপনাদের সাপোর্টই আমাদের অনুপ্রেরণা।
জয় মা পার্বতী, হর হর মহাদেব।
आदे अनंत शिव।